বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সবৃন্দ, দেশ এবং বিদেশ থেকে যে যাহারা আমার এই ভিডিও দেখছেন তাদের রক্তিম লাল গোলাপের শুভেচ্ছা। আমি আপনাদের মাঝে ঢাকা কেরানীগঞ্জ ঢাকা কেরানীগঞ্জ চুনারচর থেকে আমি মনির হোসেন তালুকদার বলছি। আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। এটা আপনার ষোলো ফিটের রোড, একদম রোডের মাথায় এই যে প্লটটা, এই চতুর্দিকে খুঁটি গাড়ানো, উনিশ শতাংশ জায়গা। এই যে খুঁটির পাশে ওয়াল, এই যে এই যে খালি, এই যে আপনার এই রোড থেকে একদম রোডের সাথেই উনিশ শতাংশ জায়গা।
চতুর্দিকে অল করা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো, আপনি ভালো আছেন ভাই?
জি, এটা কোন জায়গা?
এটা হচ্ছে সাভার থানা বাগুরতি ইউনিয়ন চুনারচর মৌজা।
আচ্ছা, আপনার এখানে কয় শতাংশ জায়গা?
আমার এখানে বাইশ শতক জায়গা।
তাই না? এটা কয় পড়ছা?
এটা হলো পর্চা চারটা।
চারটা। খাজনা খুজনা দেওয়া আছে?
হ্যাঁ, আপলোড কমপ্লিট আছে।
সম্পূর্ণ কমপ্লিট না? বেচবেন কেন?
বেশ ভাই, এই যে টাকার প্রয়োজন বাড়ি করতেছি তো, এই জন্য বাড়ি করার উপলক্ষে বেশ।
টাকার প্রয়োজন বাড়ি করার জন্য। এটাই না? এই যে একদম এই ছাব্বিশ ফিটের রোডের সাথে
হ্যাঁ, এটা চতুর্দিকে ওয়াল করা আছে।
ওই যে ওয়াল,
এই ওয়াল ওই যে লাস্টে পিলার, চার কোনা চার কোনা পিলার, সব চতুর্দিকে পিলার করা।
ওই যে লাস্টে পিলার দেখা যাচ্ছে আর চতুর্দিকে পিলার দেখা যাচ্ছে। মনোরম পরিবেশ, খুব সুন্দর ভিউ। এটা মানে বাংলো বাড়ি না?
হ্যাঁ, বাংলা বাড়ি। কই যাও,
একদম মেন রোডের সাথে। এই যে উনিশ শতাংশ জায়গার পাশেই এই যে বাংলো বাড়ি, খুব বিউটিফুল সুন্দর একটা বাড়ি, বাগান বাড়ি। সম্মানিত দর্শক,
কই যাও?
আপনারা আমার এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন।
মোটরসাইকেল কার?
Thank you very much.